হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে ফ্রড কেসে তো আমাদের মহারাজ ফেসে গেছে, সে এখন জেলে, তার জীবনটা কি অন্ধকারে তলিয়ে যাবে? সে জেনে গেছে যে তার দাদা বৌদি তাকে ফাঁসিয়েছে। তবে পূজা কোনোভাবেই মহারাজের জীবনটা শেষ হতে দেবে না। মহারাজ যে নির্দোষ সেটা সে প্রমাণ করবে। এর জন্য পূজাকে সাহায্য করবে মহারাজের বন্ধুরা, তার ভাই বোন আর সৌরভ সান্যাল তো আছে। এরপর পূজা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে যায়। সেখানে সোমনাথ আর তার বউ প্রিয়াঙ্কা পূর্ণিমাকে জানায় যে ফ্রড কেসে ফেসে আজকে মহারাজ জেলে। এখন পূর্ণিমা খুব ভেঙে পড়ে যে মহারাজ জেলে। এখন সোমনাথ বেশি কথা বললে এখন তার বাবা একটা চড় মারে। কিন্তু বাবা বেশি শাসন করবে কি করে? বাবা বেশি শাসন করলেই তো বাবাকে ভয় দেখাতে থাকে যে পূজার কাছে সমস্ত কিছু বলে দেবে, পূজার মা ভাই বোনকে জানিয়ে দেবে। এই জন্য মহারাজের বাবা বেশি শাসন করতে পারে না সোমনাথকে। তবে পূর্ণিমা খুব ভেঙে পড়ে, সে শুধু মহারাজ মহারাজ করতে থাকে, যা দেখে সোমনাথ আর প্রিয়াঙ্কা অবাক হয়ে যায়। তবে প্রিয়াঙ্কা মনে মনে বলে যে মহারাজ এই বাড়িতে আর কোনো দিন ফিরবে না। অন্যদিকে এখন পূজার মা এসে বাড়িতে কোনো কথা বললে প্রিয়াঙ্কা পূজার মাকে বলে যে আপনি আপনার সংসারের কথা ভাবুন, মুখার্জি পরিবারকে পরিবারের নিয়ে কথা বলার কোনো রাইট আপনার নেই। এখন পূজার মা বলে পূজা আর আমার জামাই মহারাজ বিপদের মধ্যে আছে, আমার কথা বলার রাইট আছে, আর আমি এখন পূজার সাথে দেখা করতে চাই। ও এইদিকে দেখা যাচ্ছে আমাদের মাধুরীও এখন প্রিয়াঙ্কা সোমনাথের দল ছেড়ে এখন পূজার দলে নাম লেখাচ্ছে মহারাজকে বাঁচাবার জন্য। এইদিকে পূজার মা পূজার সাথে দেখা করতে যাবে, তার আগেই পূজা মহারাজের রুমে গিয়ে মহারাজকে স্বপ্নে দেখতে পায়, আর মহারাজের কাছে গেলেই দেখে মহারাজ নেই। তাই পূজা খুব ভেঙে পড়েছে। পূজার মা গিয়ে পূজাকে আশ্বাস যোগায়, বলে কি না ভেঙে পড়লে চলবে না পূজা, হ্যাঁ মহারাজ কিন্তু আগেও জুভেনাইল হোমে ছিল, কষ্ট পেয়েছে, ও যাতে আর কোনো কষ্ট না পায় তার দায়িত্ব কিন্তু তোর, তোকে তোর বড় যা আর ভাসুরকে শাস্তি দিতেই হবে। তারা কেন মহারাজকে জেলে ঢুকিয়েছে, কারণ মহারাজ খুব ভালো ছেলে, তোকে এরম করে ভেঙে পড়লে চলবে না। তাই পূজা এখন মনে জোর পায় আর বলে অন্যায় আর মেনে নেব না, আমি মহারাজকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো। এইদিকে মহারাজ জেলে বসে বসে ভাবতে থাকে যে তার জীবনটা তো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, তার জীবনের সাথে পূজার জীবনটা জড়িয়ে পূজার জীবনটাও শেষ হতে যাচ্ছে। আমি এই জন্যই পূজাকে বিয়ে করতে চাইনি, কিন্তু লগ্নভ্রষ্টা হয়ে যেত, তাই তো পূজা মহারানী তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছিল। এরপর সৌরভ সান্যাল আসে মহারাজের সাথে দেখা করতে। সে বলে যে কিভাবে যে তোকে নির্দোষ প্রমাণ করব সেটাই তো বুঝতে পারছি না। মহারাজ ক্লু দেয় যে কার সাহায্যে আমার দাদা বৌদি এই অ্যাপটাকে ফ্রড অ্যাপে পরিণত করেছে তাকে খুঁজে বের কর সৌরভ, তাহলেই সমস্ত সত্যি সামনে চলে আসবে আর আমিও নির্দোষ প্রমাণিত হব, আমাকে জেলের বাইরে বেরোতেই। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।